নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিট আর ছোলার ডালের একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে 1 কাপের মতন ছোলার ডাল আছে। আর যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না যেন। আর সুন্দর একটা মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। দেখুন, আমি মশলাগুলো সব রেডি করে নিয়েছি আর এদিকে বিটটাকেও খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর বিটগুলোকে আমি এরকম চাকা চাকা করে কেটে নিচ্ছি। এরপর একটা বাটি নিয়েছি, এর বাটির মধ্যে আমি বিটগুলো দিয়ে দিচ্ছি আর ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। আর 1 ইঞ্চির মতন আমি আদা দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আমি মিহি পেস্ট করে নেব। এরপর কড়াইতে তেল দিয়েছি। কড়াইটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম। তেলটা আমি পুরো কড়াতে খুব ভালো করে মাখিয়ে দিলাম। তারপর খুব ভালো করে কড়াটাকে গরম করে নিতে হবে। তারপর একটু ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও খুব ভালো হবে। বিট তো এমনিতেই মিষ্টি, তাছাড়া বিটের একটু কেমন কষা কষা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে, দিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়বে। এরপর বেটে রাখা বিটের পেস্ট আর ডাল বাটা আর আদা বাটা লঙ্কা বাটা দিয়ে সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একদম শুকনো করে নেব। এর সাথে আমি বেসন দিয়ে দিচ্ছি 1 চামচ বাইন্ডিংয়ের জন্য। আর মিক্সি ধোয়া জলটা দিয়ে আমি বেসন গুলে নিয়েছি। শুকনো দিলেও অসুবিধা নেই। মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এরপর সুন্দর করে বিটটাকে আমি এখানে একটু ভেজেও নেব, তার সাথে শুকনো করে নেব। দেখুন ঠিক এইরকম হাতে নিলে পেস্ট ব্যাটারটা একদম এরকম জমাট বেঁধে যাবে, তখনই বুঝবো এটা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা থালার মধ্যে তেল ব্রাশ করে তারপর আমি এটাকে ঢেলে ঠান্ডা করে কেটে নেব পিস পিস করে। এরপর আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, তার একটা দিয়ে দিলাম, আর যে বাকি আদাটুকু ছিল তার মধ্যে আমি 1 ইঞ্চি দিয়ে দিলাম। আর ওইদিকে ক্যাপসিকাম আর বাকি একটা টমেটোকে আমি পরে ব্যবহার করব। এখানে মশলা বাটির মধ্যে নুন আর 1 চামচ জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। এদিকে দেখুন এটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি পিস করে কেটে নিচ্ছি।
ওদিকে আমি সব ভেজে নিয়েছি। এরপর গ্রেভিটা আমি তৈরি করে নেব। তার জন্য এক চামচ সর্ষের তেল দিয়েছি, তাতে দুটো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দারচিনি 2 পিস, ছোটো এলাচ 2 পিস, 2 পিস লবঙ্গ আর 2 পিস গোলমরিচ। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপর এটাকে কষিয়ে সুন্দর একটা গ্রেভি বানিয়ে দেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন।
এইগুলো।
ওগুলো তো ইয়ে বিটের ইয়ে।
শুধু বিটটা?
তা হাতটা সর, হাতটা সর, আমি ছবিটা তুলে নিই।
বিট দিয়ে <clears throat> বেসন দিয়ে নাকি?
লে।